হ্যালো।
ছাগলটা ছুটি বেড়া, ছাগলটা বাঁধে থুম না কি থুম?
হ্যাঁ, দাঁড়া। ওটা বুঝালো, মাথাটা ঢুকাই দে। হাই রে গুজা লোক, তুই বে বান্ডিল লোক কেনে ঢুকাই দিলু মাথাটা?
গ্যারান্টি নাই, কুঙ্গা বেয়া করে নাই, নাই পুলিশে কই দিবা তুই।
বাবা, প্লিজ ক্ষমা করে দাও, বাবা।
দোকানে যাবে, ছুলছুলিয়া বুড়া কুয়া হবে। করে, দোকানে যাবো রে?
এই নি যাম।
কেনে যাবে? চ, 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 তোর বেলা মুই যাম, মোর বেলা কেনে যাবে? চ, অল্প চ, খালি অল্প।
এ, নি যাম, মুই ইখুনে আসো দোকান থাকি।
আয়, ও খালি চ, আয়।
মুই নি যাম, যা। আজ পটল বাড়ি ঘাসলা গাছি গেছে না। জল পড়েছে দে। তুই যা, কাম ছে মোর।
আয়, অল্প আয়, খালি অল্প, অল্প।
এই হ্যাঁ, চ, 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 অল্প যাম, চ। কেনে কইছিস? চ। আদে, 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 দেখি। কেরম কেরম করিস তে? এই যা।
ও, অল্প যা আসবা কুনু তো অল্প আসলু রে। হ্যাঁ?
দেখি, তুই তো কুলু অল্প যাবা। তুই না কুলু অল্প আইসে, অল্প তো চলে আসলু মুই।
তুমি না কালীতলা যাবা কুনু রে, তো অল্প যাবা কুনু তো অল্প করবো হবে তো। অল্প যাবা হবে। হ্যাঁ, আসেক।
ওই তুই যা।
দাঁড়াইস, তোর বেলা মুই নি যাম।
তো তুই মোক কুলু কালীতলা যাবা, মুই তো কালীতলা যাম। নিজে কছে অল্প যাবা, কালীতলা যাবার কথা কইনি কে?
থাক, থাক, তুই নি যাওয়া হবে, তোর বেলা মুই নি যাম।
হ্যাঁ, যা।
সাইকেল কেরম ঠিক করে দিয়া, এত খালি শব্দ।
কোনে যাইস রে?
ওই তো, মেকারের দোকানে যাও।
মেকারের দোকানে যাইস?
হ্যাঁ।
তোর বেটা কিরম পড়াশোনা করে?
মোর বেটা?
হ্যাঁ?
মোর ভাই।
ও, তোর ভাই?
হ্যাঁ।
তোর ভাই কিরম পড়াশোনা করে?
ভালো পড়াশোনা করে। তোর বেটা কিরম করে?
মোর বেটা তো ভালো পড়াশোনা করে। তো চল না মোর সাথে।
কুনা?
আর দোকানে যাবো।
দোকানত? এই সাইকেল ঠিক করে দিবা মোক।
এই, যাবা কুনু তাহলে। থাক।
ঠিক আছে, যা।
আরো মাল আননা হয়। এটা মালটা তো সেল হয়ে যাবে 2-3 মাসের মধ্যে।
হ্যাঁ, দোকানটা একটা ডিব্বা নিবা হবে। এটা দোকান ডিব্বা নিবা হবে। কারণ তো সজি রে, তোর দোকান রে?
হ্যাঁ, একটু পরে কল করছি, হ্যাঁ, একটু কাস্টমার আসছে তো। হ্যাঁ, ঠিক আছে। তো কি কিছু নিবো?
হ্যাঁ, নিম তো।
কি নেবো? দেখ তাহলে।
হ্যাঁ, দেখুন, আসলে এত বড় দোকান দিয়ে দিলু রে?
কি নেবো? হ্যাঁ। আয়, তোর কি কি, তোর বেটির বিয়া কি কি জিনিস লাগবে ওগুলা দেখ, পছন্দ করে তুই দেখ, মুই বুকিং করে থুই দিম।
তুই না আগে এবার খাইলু আর বেড়ালু রে, ফাতরাটা মতন এত বড় দোকান দিয়ে দিস।
ও, দেখিস বে, বেশি বাড়ি টাড়ি দিনা।
কেনে?
টেবলা নে থুই দেবো।
ও, দেখুন, দেখুন।
আদে দেখ, তোর বিটির জন্য আদে এটা ভালো হবে, বুঝালো?
এটা?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো তো।
দেখা ভাই, ফেসখান কেমন সুন্দর দেখা যায়।
হ্যাঁ।
ফেসখান কিন্তু অত সুন্দর নাই তোর।
না হ্যাঁ, সুন্দর দেখা পাম তো।
সুন্দর দেখা ভাই। আ দেখ, এটাও ভালো করে, এটা একটা ডিজাইন আছে আর কি, ওটা একটা ডিজাইন নাই, ওটা সোজাসুজি।
এটা ডিজাইন তো ছে, তে কেরম ডিজাইন?
এটা হচ্ছে নিউ, 2024-এর নিউ ডিজাইন।
কতগুলা দোকানদারলা করছে নিউ ডিজাইন, নিউ ডিজাইন।
কত দোকানদারলা করছে, ডিজাইনটা তো দেখাই পাইস তুই, কেমন ডিজাইন।
না, মোক ওটা নি ভাল লাগে, মুই পাকা দেখবা হবে, কোন ডিজাইন হয়ে যায়।
কি নিবো?
ওই, শুনে?
কি হইল?
আমি তো নিবা উঠো রে।
তুই এতলা বড় বড় জিনিস আনে, মুই লাখ টাকার জিনিস চাই না, আর তুই বান্ডিল দেওয়া শেষ পর্যন্ত।
আর ওটা মোর দরকার আছে, ওটা লাগবে মোর, তুই দে তো।
ওটা লাগবে তোর?
দে, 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 পাঠাই দে তো।
আচ্ছা, নিগা তাহলে। আর বিয়া টিয়ার যদি জিনিস লাগে না, তোর বিটির না নাই?
হ্যাঁ।
নিয়ে যাইস টাকা।
আচ্ছা।
কেন আমার দেখা তো ভাই ভালো ভালো।
আর দামটা কত? দামটা?
দামটা কত হবে? দে 30 টাকা।
এই তো মোর বিটির জিনিস নিবা আসুন, তখন টাকা নিয়ে নিস, টাকাটা একবারে।
ওই, অত বছর পর?
এই নিয়ে নিস, চিনা না মনে হয় মোক চিনিস কি নিউজি।
আচ্ছা, ঠিক আছে, অত তোর বিটির বেলা না, তুই কালকে ওদিন দিয়ে দিস।
হ্যাঁ, হ্যাঁ, দিম, দিম।
ভাইটা ফোন করিয়া। হ্যালো?
ছাগলটা ছুটি বেড়া, ছাগলটা বাঁধে না কি তো?
হ্যাঁ, দাঁড়া। ওটা বুঝালো, মাথাটা ঢুকাই দে। হাই রে, গুজা লোক। তুই বে বান্ডিল কেনা ঢুকাই দিলু মাথাটা?
হ্যাঁ, তুই তো কুলু, দাঁড়া, মাথাটা ঢুকাই দে, দাঁড়া, মুই মাথাটা ঢুকাই দিনু।
মুই থোড়ি কুনু যে বান্ডিলটা ঢুকাই দে মাথাটা। মুই কুনু দাঁড়া, ঢুকাই দে, এটা কুনু মুই। ও বাড়ি থেকে ফোন করিল।
ইটো কথা বাড়ি থেকে ফোন করিল, তুই তো কুলু, দাঁড়া, মাথাটা ঢুকাই দে।
জোতলা, জোতলা, জোতলা নিগা।
তার জন্য মুই এটা ঢুকাই দেও। তা তোমার লোকটা বাড়ি কবু দে ভালো করি কো, দে মুই বাড়িতে ফোন করিনু, তুই না দাঁড়া, দাঁড়া, মাথাটা ঢুকাই দে, না ঢুকাই দেও।
বাড়ি থেকে ফোন করি দে, মুই বাড়ি থেকে কোনা কথাটা। এই। বুঝো তো লোক, বুঝে সুঝে পাইনি।
সরদি শালা কত কিরম শালা হয়েছে, শালা বড় দোকান দি দিয়া আগে ফাতরাটা মতন বেড়াইলো। আর এ ঘরটা ঢুকে ঢুকে করে কি? ভুল মানটাও। আরে বাবা! আরে বারো।
কি হইল বে তোর?
ঘরে ঢুকে না কি করিস তুই?
পড়াশোনা করো।
পড়াশোনা করিস, পড়াশোনা। আর সুরজিৎ তোর থেকে কতখান ছোট, 1 বছরের ছোট, চারদিক দিয়ে এক কিরম ব্যবসা করে, ব্যবসা।
জানুম তো।
দুতলা ফের বাড়ি দি দিয়া ফের।
ওটাও জানুম।
ফের ফিলে। রু জানিস? তো তুই ঘরটা ঢুকে না কি করবা যাচ্ছিস?
পড়াশোনা করুম।
জীবনে তুই কি করবা যাচ্ছিস? আর শুন, মুঠে একটা কথা শুন। হ্যাঁ। চ আগে খানা বস, চ। আরে বেটা শুন, তুই যদি জীবনে কিছু করবা চাইস, হ্যাঁ, তাহলে কারো কথা ধরিস না, মোরও কথা ধরিস না। বুঝতে পারলু?
হ্যাঁ।
তো কত তুই জীবনে কি করবা চাচ্ছিস?
বিয়া করবা চাচ্ছু।
তুই বিয়া করবা চাচ্ছিস? বিয়া করবা চাচ্ছিস? হ্যাঁ?
তোর কথা চিত্রাম দেবো, মোর কথা।
মুই
সিঙ্গা সিঙ্গা বেহা করু বেহা। ফুললা তো বড় বড় হয়ে গেলে, তাও তোমার ছুটি ছুটি ফুটিয়া করলা ফুল। এই বিজনেস না করলে হবে না। আরে বাবা, কোনা যাচ্ছিস রে?
আরে, মোর বাবাটা পিটা দিলে।
আরে নাই, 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 নি দেখা হবে না, কোন বাড়িয়া? আরে না, বস, বস, না বস, না দেখা হবে না, বস। কি করে পিটা দিল তে?
এ, তুমি শুনবা যে কথা। তুই একটা মোক বুদ্ধি দে।
বুদ্ধি নেবু? তো বেহা কর।
এই বিয়ার জন্য তো পিটাটা খানু।
বিয়ার জন্য পিটা খালু?
অন্য বুদ্ধি দে, অন্য।
অন্য বুদ্ধি কি দিব, কি বুদ্ধি দিন দে?
বাবাটা কেমন পটা যায় বিয়ার কথা।
বাবার তুই বিয়ার কথা কবার খালু?
একবার হইল।
আরে একবার দে। আমার মতন তিন চারবার কয়ে কুবা হবে, তারপরে না মানবে?
তিন চারবার কুয়াবে?
হ্যাঁ।
আরো পাঁচ ছবার পাল পিঠা খাওয়াবি?
তো কি? মুই তো পাঁচ দূর মার খানো।
পাঁচ কি?
ভালো করে কইস, বুঝাই না কবু।
ঠিক আছে। তাহলে যাও।
যা। বুঝাই না কথাটা কইস।
হ্যাঁ, হ্যাঁ। কোন আগে গেলে আগে ভাত খাও। জনার্দন তো কইল চার পাঁচবার বলে কুয়া হবে। কালকে আরেকবার খুম। তারপর কালকে আরো দুবার খুম। তারপর একদিন খুম। পাঁচবার হয়ে যাবে, ফাইনাল বেয়া।
বেটা তো বেয়া করবে যাচ্ছে না, ওর কোনো গ্যারেন্টি নেই। ও ছেচকারা কোন দিকে বেয়া করে নিবে, পুলিশে কুই দিবা কুকি। না, ওর তো বয়স জমি, গ্যারেন্টি নাই, কোনগা বেয়া করে নাই, নাই পুলিশে কুই দিবা কুকি।
বাবা, প্লিজ ক্ষমা করে দাও। বাবা, বাবা, প্লিজ ক্ষমা করে দাও।
না, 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 তোক মুই ক্ষমা করবো না, তোক মুই পুলিশত দিম।
বাবা,
না, দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে যা বল, দূরে যা বল। তো কে কয়া রে, তো কে কয়া রে?
জনার্দন কুয়া কয়া।
জনার্দন কুয়া কয়া? হ্যাঁ? হ্যাঁ? উঠবস কর, উঠবস কর, কান ধরে উঠবস কর। কান ধরে উঠবস কর, পাছায় ঘুর, পাছায় ঘুর, পাছায় ঘুর। পালা, পাছা, ভাত খানে যা, ভাত খানে যা। এ, বেয়া করে বেয়া, বয়স যুবনি, বেয়া করে বেয়া।